সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 5 January 2025 রোজ রবিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি আতাইকুলার
হয় আতাই কিলো হয়।
কৃষিজাত পণ্যের হাটে। এখানে চৈতালি ফসলের হাট। এখানে সরিষা, তিল, গম, কাউন, চীনা, ধুনা সব কিছু বিক্রয় হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বেচা কিনার?
বেচা কেনা খুব স্লো, বেচা কেনা নাই।
গুড়ের বর্তমান বাজার কি?
ভুড়ির বাজার 1400-1500 ভালো,
1400-1500। আর এই যে সরিষা
সরিষা 3700-3800।
3700-3800। আচ্ছা, কাউন নাই আপনার?
তিল তিল।
এই যে তিল, একটা তিল আছে, দেখা যাচ্ছে তিল। তিলের বাজার কত কি কয় দেখা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্যের ব্যবসা বাণিজ্য করেন অথবা যে সকল কৃষক ভাইরা তাদের উৎপাদিত ফসল বিক্রয় করতে চান, তারা আমাদের মাধ্যমে ক্রয় বিক্রয় করতে পারেন। আমরা একটা কমিশনের মাধ্যমে আপনাদের উৎপাদিত ফসল বিক্রয় করার ব্যবস্থা করতে পারবো। যারা হাট বাজার করা সম্ভব নয়, হাটে নিয়ে আসা সম্ভব নয় বা বিভিন্ন জেলা থেকে আপনারা ক্রয় বিক্রয় করতে চান, তারা কী ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন, কৃষিজাত পণ্য, বিশেষ করে কৃষিজাত পণ্য এবং পাখির খাদ্য সামগ্রী, এগুলো কার কি পণ্য আছে, কে কি কিনতে চান, কে বেচতে চান, অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা একটা কমিশনের মাধ্যমে আপনাদের উৎপাদিত ফসল ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। সেগুলো দর্শক মণ্ডলী, যারা বিশেষ করে পাখির খাদ্যের সাথে জড়িত আছেন, পাখির খাদ্যের ব্যবসা করেন, তারা কী ধরনের পণ্য ক্রয় করেন এবং কী ধরনের পণ্য বিক্রয় করতে চাচ্ছেন, তারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টার দ্বারা আপনাদের ক্রয় বিক্রয়ের ব্যবস্থা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কমিশনের মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করে থাকি এবং আমার কিছু কাউন এবং গুজি আছে, এগুলো আমি কমিশন ছাড়াই বিক্রি করব। বর্তমানে কাউনের মূল্য 75 টাকা কেজি এবং গুজির মূল্য 110 টাকা কেজি। এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার নাম্বার 01857095857, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর পরিবহন খরচ বা অন্যান্য যা খরচ আছে সে খরচ আপনাদের দিয়ে এই পণ্যগুলো আমরা কাউন বা গুজি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং অন্যান্য পণ্য আপনাদের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা বিক্রি করবেন তারাও যোগাযোগ করতে পারেন। আমরা কমিশনের মাধ্যমে আপনাদের পণ্য ক্রয় বিক্রয়ের জন্য যথেষ্ট চেষ্টা করব। ধন্যবাদ।